আমরা জানি হলুদের মধ্যে রয়েছে নানা গুণ। হলুদ যে শুধু আমাদের শরীরের দিক থেকে ভালো তাই নয়, জ্যোতিষের দিক থেকেও হলুদ নানা সমস্যার সমাধান করতে পারে। রান্নাঘর থেকে শুরু করে ধর্মীয় অনুষ্ঠানে হলুদের ব্যবহার বহুল। জ্যোতিষ মতে হলুদ বৃহস্পতির সঙ্গে সম্পর্কযুক্ত। যদি বৃহস্পতি সবল থাকে তাহলে সন্তান, বিবাহ এবং জীবনের সব ক্ষেত্রে সুখ সমৃদ্ধি বজায় থাকে। বৃহস্পতি গ্রহকে সঙ্গে রাখতে এবং নানা সমস্যার সমাধান করতে হলুদের নানা ব্যবহার জেনে নিন এবার।
নমস্কার, আমি Astro Jayanti one M channel থেকে আমি জয়ন্তী বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আমার ভিডিওটি পুরো দেখার অনুরোধ রইল।
টোটকা নিয়ে বলবো। হলুদ যে একটি হলুদ একটি অব্যর্থ টোটকা। আপনি হলুদ যদি ব্যবহার করেন স্নানের জলে, তাহলে আপনার গ্রহদোষ কেটে যাবে। আমি আজকে হলুদ নিয়ে কয়েকটি টোটকার কথা বলবো। হলুদ জলে প্রতিদিন স্নান করলে কি হয় সেটা আজকে আমি বলবো। হলুদ জলে স্নান করলে, স্নানের জলে এক চিমটে হলুদ মিশিয়ে যদি প্রতিদিন স্নান করেন তাহলে আপনার হরস্কোপে যে গ্রহদোষ আছে সেই গ্রহদোষ কেটে যায়। জ্যোতিষ মতে হলুদ বৃহস্পতির সাথে সম্পর্ক আছে। যদি আপনার হরস্কোপে বৃহস্পতি খারাপ থাকে, কখনো বিয়ে আটকে যায় বা বৃহস্পতি খারাপ থাকলে সমস্ত দিকে আর্থিক, শারীরিক আর সাংসারিক সব দিক থেকে যদি আপনি অব্যর্থ মানে ব্যর্থ হন, তাহলে এই হলুদ জল আপনি স্নান করলে আপনার যে গ্রহদোষ, গ্রহ বৃহস্পতি গ্রহ খারাপ, সেইটি ঠিক হয়ে যাবে, অনেক অংশে ভালো শুভ ফল দেবে এবং আপনি আপনার জীবন সুন্দর করে কাটাতে পারবেন।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আমার চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমার ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। ভিডিওটি পুরো দেখার জন্য ধন্যবাদ। নমস্কার।